ইন্ডেক্স ছিল যেখানে, সেখান থেকে 900 ইন্ডেক্স কমে গেছে। 70 থেকে 80 হাজার কোটি টাকা পুঁজিবাজার থেকে উধাও হয়েছে। আমরা মনে করি অর্থ উপদেষ্টা ওনার সাপোর্ট না পেলে এই রাশেদ মাকসুদ এক ঘন্টার জন্য কি কারণে এই শেয়ার বাজার পড়ে যাচ্ছে এবং 30 লাখ বিনিয়োগকারী নিঃস্ব হয়ে যাচ্ছে? ব্যর্থ। সে যে কথা বলে এসেছে, সে 30 লাখ বিনিয়োগকারী ছিল বলছে 50 লাখ করবে, আরও 20 লাখ কমে গেছে। ইন্ডেক্স ছিল যেখানে, সেখান থেকে 900 ইন্ডেক্স কমে গেছে। 70 থেকে 80 হাজার কোটি টাকা পুঁজিবাজার থেকে উধাও হয়েছে। তার সার্থকতা কোথায়? তিনি কিছু জরিমানা করেছেন, এক পয়সা আদায় করতে পারবেন না, এক পয়সাও করেও নাই। উনি অন্ধের মতো জেড ক্যাটাগরিতে নিয়ে যাচ্ছে। মার্কেট শেষ হয়েছে, বেনিফিটেড হচ্ছে কোম্পানি এবং ম্যানেজমেন্ট যারা আছে দায়িত্বে তারা পাচ্ছে, কিন্তু বিনিয়োগকারীরা নিঃস্ব হয়ে যাচ্ছে, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। উনি উল্টা কাজ করছে, যত কাজ করছেন সব উল্টা। এবং ওনাকে আমরা মনে করি অর্থ উপদেষ্টা ওনার সাপোর্ট না পেলে এই রাশেদ মাকসুদ এক ঘন্টার জন্য চেয়ারে থাকতে পারবে না। অর্থ উপদেষ্টা আমাদের আন্দোলনের মুখে, দাবির মুখে কেন বলেছিলেন যে রাশেদ মাকসুদকে এসএসসি সিকিউরিটি সরানো দরকার? পরের দিন উনি বলছেন যে আপনারা সচিবালয়ে আসেন, আমি আপনাদের সাথে কথা বলবো। উনি পরের দিনই ঘোষণা দিয়েছেন যে না, তাকে সরানো যাবে না। What is the reason behind it? আমরা রহস্য জানতে চাই। উনি কি ভেবে বললেন যে তাকে সরানো দরকার, আর কেনই তিনি ওনাকে পুনর্বহাল করলেন? তাহলে আমরা যা শুনি সেটাই সত্য। উনি ওনার বন্ধুর মেয়ের জামাই, খুব ঘনিষ্ঠ লোক, আপনজন, যাকে উনি তুমি করে বলেন, একজন সিনিয়র সচিবকে, আমরা বুঝি না যে ওকে দিয়েছি, তুমি তোমার কাজ করো, এবং সে সুন্দর কাজ করছে। এটা হলো অর্থ উপদেষ্টার বক্তব্য। তাহলে এতে কি বোঝা যায়? আমরা কি কচি খুশু? আমরা কি ফিডার খাই? আমরা বুঝি না? সরকারের উচ্চপদস্থ কর্মকর্তা হয়ে আমি রিটায়ার করেছি, 30 বছর সেবা দিয়েছি, তাহলে 8 মাসে প্রায় 22 লাখ টাকা, এখন 702 টাকা। তাহলে 15 বছরের স্বৈরাচারী সরকারের শোষণ আর এই রাশেদ মাকসুদের পিরিয়ডের শোষণ কোনটা বেশি? In comparison to that period আমি মনে করি রাশেদ মাকসুদ সবচেয়ে ধ্বংসকারী, এই পুঁজিবাজারের জন্য ধ্বংসকারী একটা প্রাণী। কোন কোন খুঁটির জোরে সে টিকে আছে, এটার আমরা জবাব চাই। তাকে কেন সাংবাদিকরা প্রশ্ন করে না যে আপনি কি করেছেন শেয়ার বাজারের জন্য? আপনি যদি একটা লোকের মাথায় ফোড়া ওঠে, তার অপারেশনের দরকার, আপনি যদি ভালো ডাক্তার হন, তার গলা কেটে ট্রেতে নিয়ে আপনি তার ফোড়া কাটবেন? গলা কাটলে তারপরে তার জোড়া লাগিয়ে জীবন দিতে পারবেন? তো উনি তাই করছেন। উনি অন্ধের মতো শুধু জরিমানা, অমুক তমুক, জেড ক্যাটাগরি, আর না, অনেক হয়েছে, অনেক হয়েছে। আমরা 30 তারিখ পর্যন্ত দিয়েছি। এই 30 তারিখের মধ্যে যদি তাকে অপসারণ না করা হয়, আমরা দুর্বার আন্দোলন করব, যে আন্দোলন কেউ চিন্তা করতে পারে নাই। যাদের জীবন চলে যাচ্ছে তখন তাদের তো আর কিছু নাই, তাদের তো দেয়ালে পিঠ থেকে দেয়ালও ভেঙে গেছে, শুধু দেয়ালে পিঠ থেকে নাই, দেয়ালও ভেঙে গেছে, এখন মানুষের কিছুই নেই।